হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আরেকটি নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটি হলো ফুলকপি ভাজি। শুনতে অবাক লাগলেও যে এটা তো সিম্পল একটা রেসিপি, তারপরও সিম্পল রেসিপিটি কিভাবে অসাধারণ রেসিপি হয়ে যায় আমি আজকে সেটি করে দেখাবো এবং মজাদার একটি রেসিপি তৈরি করে দেখাচ্ছি। ফুলকপি আমি এখানে উপকরণ হিসাবে নিচ্ছি ফুলকপি। ফুলকপি এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া, সাথে আলু কুচিয়ে দেওয়া, লাগছে ধনেপাতা কুচি, হলুদের গুঁড়ো, তেল, পেঁয়াজ কুচি, লবণ, ম্যাগি মশলা, কাঁচামরিচ। তো বন্ধুরা, এই ফুলকপি ভাজিটা যদি আপনারা এভাবে করেন, আপনাদের বাচ্চারা অনেক মজা করে এই ফুলকপি ভাজি খাবে। তো চলুন বন্ধুরা, রেসিপিটি তৈরি করে ফেলি। আমি চুলার মধ্যে কড়াইয়া বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে ভাজিটার মধ্যে একটু পেঁয়াজ বেশিই লাগবে। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ পানি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ফুলকপিগুলো। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব ম্যাগি মশলা। আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে আমি এটাকে ঢেকে দেব। আমি আবারও একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব ঢাকনা আবারও। আমি আবারও নেড়ে চেড়ে দিব।
আর বাকি কাঁচামরিচ ফালিগুলো দিয়ে দিব। দিয়ে দিব কিছুটা ধনেপাতা কুচি। আর বাকি ধনেপাতা কুচিগুলো যখন উঠিয়ে ফেলবো তখন দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন, তৈরি হয়ে গেছে আমার ফুলকপি ভাজি। আমি এখন ভাজিটার মধ্যে বাকি ধনেপাতা কুচিগুলো দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আর এই ভাজিটা করতে আপনারা কোনো পানি ব্যবহার করবেন না, আমিও কোনো পানি ব্যবহার করি নাই। একদম সুন্দর লাল লাল করে এই ফুলকপি ভাজিটা ভাজতে হবে, তাহলে খেতে অনেক সুস্বাদু হবে। তো আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, পরে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার ফুলকপির ভাজি। আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। এরকম আরও রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটাটি বাজিয়ে রাখুন। যখনই আমি নতুন ভিডিও আপলোড দিব আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। এবং এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।